সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো আজকে ব্লগটা অনেক উপকারী এবং আপনাদের অনেক কাজে লাগবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধান খেতে রয়েছি। তো ধান খেতে ধান চাষিদের প্রধান একটা শত্রু হচ্ছে ইঁদুর। ইঁদুর এই রাতারাতি ধান ক্ষেত নষ্ট করে দেয়, উৎপাদন কমে যায় এবং বিভিন্ন সমস্যা হয়। এই কারণে ধানের উৎপাদন একদমই ব্যাহত হয়ে যায়। দর্শক বন্ধুরা দেখুন, এখানে কতগুলো ধান একবারে গাছগুলো কেটে ফেলছে দেখুন। তো ইঁদুর যে ইঁদুরের যে উপদ্রব, এই উপদ্রবটা দেখুন, এই যে কতগুলো গাছ একবারে কেটে ফেলছে ওরা, এই যে দেখুন। তো এইভাবে আপনাদের <clears throat> সবারই কিন্তু ধান খেতে এইভাবে ইঁদুরের উপদ্রব রয়েছে। আর ভিতরে দেখুন পানি যদি কম থাকে, অর্থাৎ ধান খেতে যদি পানি একদমই না থাকে, তাহলে কিন্তু ইঁদুরের চলাচল খুব সহজ হয়ে যায়। ধান খেতে কিছুটা পরিমাণ পানি সবসময় রাখা বাঞ্ছনীয়। তো আজকে আমরা ঘরোয়া উপায়ে কিছু পদ্ধতি ব্যবহার করব এবং আপনাদেরকে এই পদ্ধতিগুলো দেখাবো, যে পদ্ধতিগুলো দিয়ে আমরা এই ধান ক্ষেত থেকে ইঁদুর তাড়াবো খুব সহজে এবং সম্পূর্ণরূপে প্রাকৃতিক উপায়ে, কোনো কীটনাশক বা কোনো বিষ প্রয়োগ না করে আমরা প্রাকৃতিকভাবে ইঁদুর ধরার কিছু কৌশল আজকে শিখব। তো আপনারা যারা যারা ধান ক্ষেতের এই ইঁদুরের সমস্যায় ভুগছেন তাদের জন্য ভিডিওটা খুব উপকারী হতে চলছে। তো দর্শক বন্ধুরা, ঘরোয়া উপায়ে আমরা যে ইঁদুরগুলো মারার ফাঁদ তৈরি করবো সেই জায়গায় হচ্ছে যে, এই দেখুন আমরা এখানে কলার পাতা নিয়ে আসছি। এগুলোতে এই যে খাবার মিশ্রণ করা হয়েছে। খাবারের মধ্যে কি কি আছে এখানে?
শুকটি আছে, চাউল আছে,
এখানে শুটকি আছে, শুটকি মাছ, আবার দেখতে পাচ্ছেন চাল এবং ইঁদুর মারার একটু ওষুধ আমরা এখানে ব্যবহার করছি, যেগুলো আমরা এই যে ছোট ছোট যে গাছ গাছের পাত্রগুলো রয়েছে এগুলোর মধ্যে দিয়ে রাখবো।
পাত্র।
জমির বিভিন্ন অংশে এগুলো আমরা সেট করে রাখবো এবং বিভিন্ন জায়গায় এগুলো বসাই দিব খাবার সহ। এবং আর এর পাশাপাশি আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে ফ্ল্যাগ পদ্ধতি। এই ফ্ল্যাগগুলো দেখি একটা, এই যে ফ্ল্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাগগুলোতে তেমন কিছুই নেই, জাস্ট শুধু একটা প্লাস্টিক বেঁধে দেওয়া আছে। এটা আমরা জমিতে সরাসরি পুঁতে দিব। তো এটা জমিতে পুঁতে দেওয়ার কারণ হবে কি, এটা যখন বাতাস চলাচল করবে তখন কিন্তু এটা শব্দ হবে। এই যে দেখতে পাচ্ছেন শব্দ, এভাবে কিন্তু শব্দ হবে। আর যখনই শব্দ হবে, শব্দ হইলে কিন্তু ইঁদুরগুলো রয়েছে ওগুলো কিন্তু এই শব্দ পেয়েই ওই ইয়াতে ঢুকবে না, ওই ধান খেতে ঢুকবে না। তাই এটা হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি, যেটা বাতাসের সাহায্যে অটোমেটিক ইঁদুর তাড়ানোর পদ্ধতি সৃষ্টি করে। তো বাতাসের শব্দ হওয়ার কারণে এইভাবেই ইঁদুর কিন্তু আপনার ধান ক্ষেত থেকে সরে যাবে, ধান খেতে আর ঢুকবে না। ফলে আপনার ধান ক্ষেত নষ্ট করতে পারবে না এবং আপনার ধান ক্ষেত থাকবে সুরক্ষিত। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কিভাবে ধান খেতে এগুলো প্রসেস করতেছি এই বিষয়ে কিছু দেখা যাক। তো দর্শক বন্ধুরা, আমরা এই ধান খেতে আজকে ইঁদুর উপদ্রব থামাবো। তো এই ধান খেতে ইদানিং প্রচুর ইঁদুরের উপদ্রব শুরু হয়েছে।
আমরা খাবার দিয়ে দিচ্ছি। মাটিটা সুবিধা সুবিধা করার জন্য একটু উঁচু করে দিতে হবে, যাতে পানিতে এই খাবারগুলো নষ্ট না হয়। একটু উঁচু উঁচু করে দিতে হবে। ইঁদুরের যে প্রিয় খাবারগুলো, সেই খাবারগুলো দিয়ে আপনারা এই মিশ্রণটি তৈরি করতে পারেন। তো ইঁদুরের প্রিয় খাবারগুলো দিলে তারা খুব দ্রুত এখানে আকৃষ্ট হয়ে যায়। এইভাবে ধান ক্ষেতের বিভিন্ন জায়গায় দিয়ে দিতে হবে। দর্শক বন্ধুরা, এবার আমরা ফ্ল্যাগগুলো লাগাবো। তো দেখতে পাচ্ছেন ফ্ল্যাগগুলো আমরা জমির বিভিন্ন অংশে কিন্তু গেড়ে দিব এইভাবে। তো এই পদ্ধতিগুলো সবথেকে প্রাচীনতম পদ্ধতি। এই পদ্ধতিগুলোতে তেমন কোনো ধানের ক্ষতি হবে না, কিন্তু সুন্দরভাবে ইঁদুর ধান ক্ষেত থেকে সরে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনার ধান ক্ষেতের ইঁদুর কিন্তু একদিনে যাবে না। নিয়মিত পরিচর্যা এবং সঠিক পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে আপনাদের এই ধান ক্ষেত থেকে ইঁদুরগুলো আপনাকে তাড়াতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো একটি পর্বে।
এই দেখ, এই দেখ, এই দেখ, কাঁচা দেখছিস কত কাঁচা কাঁচা।
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন।
এই দেখছিস, একবারে থোপটা করে খালি ফেলে।
তো এই ধান ক্ষেতটাতে প্রচুর পরিমাণ ইঁদুর ক্ষতি করেছে। দেখেন কতগুলো গাছ এখানে কেটে ফেলছে।
এই যে এগুলো আসতে গেছে,
এই দেখেন আজকে এগুলো কিন্তু কাটা হয়েছে। দেখেন
এই যেগুলো, এইগুলো
এখন গাছটা গাছটা মাথা থেকে কিভাবে কেটে দিচ্ছে, পুরো গাছটা একবারে কেটে কেটে, এই দেখেন ধানের ধানের গাছগুলোকে কেটে কেটে কিন্তু ধ্বংস করে দিচ্ছে।
পুরো গাছটাই কাটতেছে।